দীর্ঘদিন ধরে আমার ব্যস্ততা এবং বৃষ্টির জন্য আমার শখের বাইকটি ওয়াশ করা হয়নি, সেই জন্য দেখতে পাচ্ছেন বাইক একদম নোংরা হয়ে রয়েছে। আজকে নিয়ে আসলাম কিশোরগঞ্জের বেস্টন কার ওয়াশে, সেখানে আমার বাইকটি ওয়াশ করা হবে। তার আগে দেখে নিন যে আমার বাইক বর্তমানে কেমন রয়েছে। একদম পুরো বাইকেই কাদা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখনই এই বাইকটিকে ওয়াশ করে একদম নতুনের মতো নতুন করা হবে। মাত্রই আমার বাইকটিকে ওয়াশ করার কাজ শুরু করে দিয়েছে। প্রথমেই সাদা পানি দিয়ে এবং প্রচুর স্পিড দিয়ে আমার বাইকের চিপা চাপায় পানি দিয়ে ময়লা দূর করতেছে। এইখানে বাইক ওয়াশ করার একটি কারণ হচ্ছে এখানে পানির প্রচুর স্পিড পাওয়া যায়, যার কারণে আপনার বাইকে যতই ময়লা থাকুক না কেন তা একদম পরিষ্কার হয়ে উঠবেই। বাইকের সবচেয়ে বেশি নোংরা হয় হচ্ছে বাইকের চাকাগুলি এবং বাইকের যে রিংগুলি থাকে সেই রিংগুলি, তাই ভালোভাবে সেই রিংগুলি পরিষ্কার করা হচ্ছে। এখন পানি দিয়ে পরিষ্কার করার পরে এখন ফোম দিচ্ছে, যা দিয়ে বাইক ঘষা হবে এবং বাইক আরও চকচক করবে। এইখানে তারা এই ফোমের নাম দিয়েছে জীবাণুমুক্ত ফোম। সারা বাইকে তারা ফোম দেওয়ার পরে এখন তারা একটি কাপড় দিয়ে সারা বাইক আবার পরিষ্কার করতেছে বিভিন্ন জায়গায়। দেখতে পাচ্ছেন বাইক এখন আস্তে আস্তে তার যে আগের যে রূপ সেই রূপ মনে হয় ফিরে পাচ্ছে। ফোম দিয়ে সারা বাইকে ঘষা মাজা করার পরে আবার তা নর্মাল পানি দেওয়া হচ্ছে এবং এই ফোমগুলো আবার পরিষ্কার করা হচ্ছে। দেখুন বাইক একদম আবার জকজকে হয়ে গিয়েছে। বাইক দেখতে এখন একেবারে নতুনের মতো লাগতেছে, মনে হচ্ছে এই মাত্র বাইক শোরুম থেকে নিয়ে আসলাম। আর বাইকের চাকাগুলো দেখুন কত সুন্দরভাবে তারা ঘষে ঘষে পরিষ্কার করে একদম নতুনের মতো করে ফেলছে। এই হচ্ছে বাইকের বর্তমান অবস্থা। বাইক এখন মোটামুটি প্রায় ধোয়া শেষ, তাই তারা এখন কম স্পিডে একটু উপরে পানি দিয়ে দিচ্ছে। বাইক ধোয়ার শেষ হওয়ার পরে এখন বাইকের বিভিন্ন অংশে হাওয়া দিয়ে দিচ্ছে, যেন বাইক ভিজার জন্য কোনো ক্ষতি না হয় এবং বাইকের বিভিন্ন অংশে যেন কোনো জং না ধরে, সেই জন্য খুবই ভালোভাবে বাইকের বিভিন্ন অংশে হাওয়া দিয়ে দিচ্ছে। বাইকে হাওয়া দেওয়ার পরে এখন বাইক একটি শুকনো কাপড় দিয়ে মোছা হচ্ছে, যেন বাইকের কোনো অংশ ভিজা না থাকে এবং বাইক যেন একদম চকচকে দেখা যায় সেই জন্যে। দেখতে পাচ্ছেন খুবই যত্ন সহকারে তারা একটি বাইক একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত তারা মন দিয়েই পরিষ্কার করলো। দেখুন বাইকের আগের অবস্থা এবং বর্তমানের অবস্থা, রাত দিনের পার্থক্য। দেখুন বাইক এখন একটু পরিমাণ কোনো ময়লা নাই, সব তারা একেবারে যত্ন সহকারে পরিষ্কার করে দিয়েছে। তারা একশো টাকার বিনিময়ে যে সার্ভিসটি দিয়েছে আমি তাতে অনেক সন্তুষ্ট। সবাই এখানে আসবেন। আসসালামু আলাইকুম।